উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীন হয়েছি। আপামর জনসাধারণ ছাত্র সমাজের বিপ্লবের কারণে এটা সম্ভব হয়েছে। এই ওই দিনেই তাৎক্ষণিক কিছু সমস্যা সৃষ্টি হয়েছিল। আমরা বালিয়াডাঙ্গি জামাত ইসলামীর পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করছি আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে, নির্দেশে মাওলানা আব্দুল হাকিম thakurgaon দুই আসনের গণমানুষের নেতা, ওনার নির্দেশনায় আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সংখ্যালঘুদের সবার দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের কি সমস্যা শোনার চেষ্টা করছি, যারা আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি। আমরা এখন পর্যন্ত প্রত্যেকটি ইউনিয়নে কমিটি গঠন করে তাদের সহযোগিতার জন্য আমরা সর্বাত্মক ব্যবস্থা নিয়েছি। বিশেষ করে তাদের ধর্ম উপাসনালয়গুলি, তাদের পূজা মণ্ডপগুলি পাহারা দেবার দায়িত্ব গ্রহণ করেছি। কোনো অশুভ শক্তি যেন সেগুলো বিশৃঙ্খলা করতে না পারে অথবা কোনো আঘাত হানতে না পারে, সেভাবে আমরা চেষ্টা করছি। হিন্দু ভাইয়েরা আগের চেয়ে অনেক ভালো আছেন, তারা আমাদের আশ্বস্ত করেছেন। আমরা তাদের সাথে টাইম টু টাইম যোগাযোগ করছি, তাদের সাথে কথা বলতেছি, তাদের সাথে মত বিনিময় করছি। তারা এখন ভালো আছেন, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করতেছি। আমাদের বালিয়াডাঙ্গী উপজেলার সম্মানিত আইয়ুব আলী চেয়ারম্যান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন সকল সন্ত্রাস এবং অন্যায় সকল কাজগুলি বন্ধ করবার জন্য চেষ্টা চলছে। আপনাদের সবার সহযোগিতায় ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে একটা স্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।